রাত 9টা 42 বাজে, আমরা সবাই ছাদে আসছি। ছাদে এসে ছাদে বাসার চারিদিকে সব দিক দিয়ে ছাদে উঠে দেখতে পাই অনেক আলো, প্রত্যেক বিল্ডিংয়ে বিল্ডিংয়ে লাইট জ্বালানো। আর ঢাকা শহর যে রাতের বেলা এত সুন্দর লাগে সেটা ভাবাই যায় না, ভাবার বাহিরে। কেন 10টায় নামবা নিচে? অনেক সুন্দর লাগতেছে, চারিদিক দিয়ে লাইট আর লাইট। আর আকাশের অবস্থা তেমন একটা ভালো নাই, আজকের ওয়েদারটা একটু খারাপই ছিল, প্রচণ্ড গরম ছিল। রাতের বেলা আকাশে একটু মেঘ জমে আছে, মেঘলা মেঘলা আকাশ। তো আমি চারিদিক দিয়ে দেখাচ্ছি রাতের শহর। যারা রাতের শহর মিস করেন তাদের জন্য সুবিধা। কি আমাদের পরিবারের সবাই চলে আসছি ছাদে। কি সুন্দর বাতাস, বাতাস খাওয়ার জন্য।
আরে বাতাস কেমনে খায়?
বাতাস কিভাবে খায় যে উপলব্ধি করতেছো সেটাই।
কেমনে খায়? বাতাস খেলে কি পেট ভরবে?
বাতাস খেলে পেট ভরে যায়। আমরা যে রাতের খাবার খাবো না, রাতের খাবার না খেয়েই থাকবো, কারণ আমরা বাতাস খেয়ে পেট ভরে যাচ্ছে।
শিমু, ধাক্কা মারা দিব তাহলে কিন্তু চাবি ফালা দিলে একবার শেষ।
রাতের শহর। আচ্ছা, এই পাশের এই দালানগুলোতে কেন ই নাই, লাইট নেই? বাতাসের অনেক শব্দ হইতেছে, আমি ঘুরে ঘুরে দেখতেছি। অবশ্য হ্যাঁ, কি বলো, আমাকে কিছু বলতেছ? একটু ঝুম করে দেখাচ্ছি। বাবা, এত রাতে ছাদে উঠে তোমার উপলব্ধিটা একটু, অনুভবটা একটু প্রকাশ করো তো, কিরকম লাগতেছে? ফাইজান বলো তো, তোমার রাত 10টা বেজে গেছে, ছাদে এসে তোমার কেমন লাগতেছে? তোমার উপলব্ধিটা একটু প্রকাশ করো। তুমি শুনতেছো না আম্মুর কথা? শুনতেছো তো বলো, কেমন লাগতেছে? ভালো লাগতেছে? ভালো লাগতেছে না?
পরে
আর যেটাই হোক, আমি ছাদে এসে আমি একটা মানি ব্যাগ পাইছি। বুঝতেছি না আপনারা ক্লিয়ার দেখতেছেন কিনা। আমি এখানে মানে বসার জায়গায় আমি একটা মানি ব্যাগ পাইছি, এটাতে কি আছে না আছে সেটা জানি না, তবে বাসায় যেয়ে খুলবো। এখানে খুললে এখানে লোক আছে না, যার না হয় সেও বলবে এটা আমার, সেজন্য আমি, হ্যাঁ, আমি পাইছি, পাওয়া জিনিস অবশ্যই নেব। যাক, যার মানি ব্যাগ ছিল সে তার মানি ব্যাগ তার কাছে দেওয়া হয়েছে, স্বীকার আসছে এটা তার। তো যার আমানত তার কাছে ফিরিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। আর রাতে কিছু সময় মজা করে কাটালাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।